বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকে তোমাদের সামনে MS ওয়ার্ডের আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব ইনসার্ট রিবন বার্বের picture এবং clipart এর কাজ। আমরা গত ক্লাসে টেবিলের কাজ দেখানোর চেষ্টা করেছি, আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব picture এবং clipart। Picture এবং clipart বলতে কি একটু আগে তোমাদেরকে আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। picture হচ্ছে আমরা MS ওয়ার্ডে যখন টাইপ করি বা কোনো কিছু লিখতে বা একটা ইনভিটেশন কার্ড বানাইতে বা আমাদের সিভি তৈরি করতে আমাদের যে কোনো একটা কর্নারে বা যে কোনো একটা দিকে আমাদের একটা ছবির প্রয়োজন হয়। যেমন আমরা একটা দাওয়াত কার্ড বানাইতে গেলে আমাদের একটা ছবির প্রয়োজন হয়, তখন আমরা এই ছবিগুলা কিভাবে পেজের মধ্যে সেট করব বা আনবো, এনে বসাবো, তা হলো পিকচারের কাজ। তারপরে clipart, ক্লিপার্টও তোমার আরেকটা পিকচারের অপশনের কাজ হয়। আমাদের কিছু কিছু ছবিগুলো আছে যেগুলো আমাদের মোবাইল কম্পিউটারের মধ্যে অনেক সময় picture থাকে না, তখন আমরা বিকল্প ক্লিপার্টের অপশনের মাধ্যমে আমরা ছবি পেজের মধ্যে অ্যাড করতে পারি। অর্থাৎ ক্লিপার্টের অপশনের মধ্যে কম্পিউটারে কিছু পার্মানেন্ট বা সেট picture থাকে যেগুলো সবসময় থাকে, তো ওইগুলো আমরা ব্যবহার করতে পারি। আর পিকচারের মাধ্যমে আমরা অনলাইন থেকে ডাউনলোড করা বা বিভিন্ন পেনড্রাইভ থেকে, বিভিন্ন মোবাইল থেকে, আমরা বিভিন্ন মাধ্যম থেকে এনে আমরা picture অপশনের মাধ্যমে ছবি বসাতে পারি। তো আজকে তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। এই জন্য আমি কি করলাম, যে কোনো একটা পেজ ওপেন করে নিলাম, MS ওয়ার্ডের একটা খালি পেজ ওপেন করে নিলাম। তারপর আমরা ইনসার্ট রিবন বারবে ক্লিক করলাম। ইনসার্ট রিবন বারবে ক্লিক করার পর আমরা এখানে দেখো খুব সুন্দরভাবে লেখা আছে picture. Picture অপশনের মধ্যে আমরা ক্লিক করলাম মাউস পয়েন্টার দিয়ে। তারপর এখানে আমাদের ফোল্ডার, কোন ফোল্ডারের ছবি আমরা রাখছি ওই ফোল্ডারগুলো আমরা সিলেক্ট করতে হবে। এখন দেখো আমি এই যে সেই ফোল্ডারের মধ্যে কোনো ছবি নেই, ব্ল্যাঙ্ক। আমি এই যে ক্যামেরা রোলের মধ্যে কোনো ছবি নেই, ব্ল্যাঙ্ক। তা আমি ডেস্কটপের মধ্যে কিছু ছবি আইনা ডাউনলোড করে রাখছি। তে ডেস্কটপের মধ্যে আমরা চেষ্টা করব এই যে আমাদের এখানের মধ্যে কিছু আমি নেট থেকে, অনলাইন থেকে কম্পিউটার অ্যাক্সেসরিজের কিছু ছবি আমরা এনে রাখলাম। আমি এই যে কম্পিউটারের ছবিটা পেজের মধ্যে বসাবো, ক্লিক করলাম, ইনসার্ট অপশনে ক্লিক করলাম। এখন ছবি আনার পরে আমাদের এই যে কর্নারে লেখা আছে, দেখো আমি মাউস পয়েন্টার দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে টেক্সট ওয়ার্পিং একটা অপশন আছে। টেক্সট ওয়ার্পিং এর মধ্যে আমরা ক্লিক করার পরে আমরা বিহাইন্ড টেক্সট সিলেক্ট করব। কোন অপশনটা সিলেক্ট করব? বিহাইন্ড টেক্সট সিলেক্ট করব। এখন আমার প্রশ্ন তোমাদের, বা তোমরা আমার কাছে প্রশ্ন রাখতে পারো যে বিহাইন্ড টেক্সট কেন সিলেকশন করব? বিহাইন্ড টেক্সট সিলেকশন করব এই কারণে, এখন বিহাইন্ড টেক্সট সিলেকশন করার পরে আমি মাউস পয়েন্টার দিয়ে চাপ দা ধরে যে কোনো জায়গায় আমরা কি করতে পারি, পিকচারটা বা ছবিটা স্থানান্তর করতে পারি, মুভ করতে পারি বিহাইন্ড টেক্সটের ফলে। এখন দেখো আমরা একটা picture যখন পেজের মধ্যে এনে সেট করি, তখন এই যে পিকচারটা কিভাবে বড় করব ছোট করব। দেখো একটা পিকচারের চতুর্দিকে চার কোণা চারটা বিন্দু এবং মধ্যেও আছে, এই যে মধ্যেও আছে বিন্দু, যে কোনো একটা বিন্দুতে ধরে আমরা চাইলে এইভাবে মাউস পয়েন্টার ধরে ড্র্যাগ করে আমরা কি করতে পারি, বড় করতে পারি, ছোট করতে পারি এবং আমার মন খুশি মতো যে কোনো জায়গায় এটা সেট করতে পারি। তারপরে এই যে এখানে দেখো তোমরা picture style, picture style option থেকে আমরা কি করতে পারি, পিকচারটারে বিভিন্ন স্টাইলে আমরা রূপান্তর করতে পারি। এই যে দেখো আমরা বিভিন্ন স্টাইলে রূপান্তর করতে পারি। এখন আমি দেখো পিকচারের চতুর্দিকে একটা বর্ডার ব্যবহার করলাম। আমি পিকচারে বর্ডার ব্যবহার করার পরে হ্যাঁ কি করলাম, আমরা এই পিকচারে বর্ডারের সাইজটা আমরা ছোট করতে পারি, আবার বড় করতে পারি। এই যে আমরা এখান থেকে বর্ডার অপশন থেকে page border, picture border option থেকে এই যে বর্ডারটা আমরা কি করতে পারি, ছোট করতে পারি। এই যে বর্ডার অপশন থেকে আমরা বর্ডার ছোট করতে পারি, চাইলে বর্ডারে আমরা কালারও চেঞ্জ করতে পারি। এখন পিকচারটার আমরা বিভিন্ন শেপের ভিতরে প্রবেশ করাইতে পারি। এই যে দেখো picture শেপ, picture শেপের মধ্যে ক্লিক করার ফলে আমরা এই যে পিকচারটা যে কোনো একটা শেপে কনভার্ট হয়ে যাবে। এই যে দেখো আমাদের খুব সুন্দরভাবে আমরা বক্স আকৃতি দিয়ে দিতে পারি যে কোনো একটা। এই যে পিকচারটা কি হলো, আমাদের একটা যে কোনো শেপের রূপান্তর হয়ে গেল, আমরা যে কোনো জায়গায় এটা সেট করতে পারি। আর আরেকটা জিনিস হলো তোমাদের এই যে আমরা টেক্সট ওয়ার্পিং থেকে বিহাইন্ড টেক্সট করলে আমরা চাইলে পিকচারের উপরে কোনো কিছু সরাসরি লিখতে পারবো, আবার চাইলে কোনো লেখার উপরও নিয়ে ছবিটা বসাতে পারবো বা সেট করতে পারবো, কোনো সমস্যা হবে না। এই হলো তোমাদের picture অপশনের কাজ। তারপরে আমাদের এখানে এই যে picture এফেক্ট থেকে আমরা চাইলে বিভিন্ন স্টাইলে রূপান্তর করতে পারি, আমরা শেডো অপশন থেকে বিভিন্ন ডিজাইন দিতে পারি। তারপরে আমাদের এখানে আমাদের অনেক 3D design আছে, আমরা চাইলে এখানে 3D design set করতে পারি। তারপর আমাদের এখানে কন্ট্যাক্ট অপশন আছে, দেখো কন্ট্যাক্ট অপশন থেকে আমরা পিকচারের কালার হাইলাইট করতে পারি, আমরা চাইলে একটু কি করতে পারি, একটু কালারটা একটু মাদা করতে পারি। আমরা ব্রাইটনেস অপশন থেকে আমরা ব্রাইটনেস বাড়াই দিতে পারি, ব্রাইটনেস চাইলে আমরা নর্মাল করে দিতে পারি। তো এই হলো তোমাদের picture অপশনের পিকচারের কাজ। এখন আমরা চেষ্টা করব যে ইনসার্ট মেনু picture অপশন থেকে আমাদের picture নাই, এখন আমি picture কোন জায়গায় থেকে আনবো, কোন জায়গা থেকে এনে এই পেজের মধ্যে বসাবো। তখন আমরা চাইলে এই যে clipart অপশনের মাধ্যমে ক্লিক করতে পারি। clipart অপশনের মধ্যে ক্লিক করার পরে এই যে দেখো এখানে খুব সুন্দরভাবে পেজের ডান দিকে আমাদের clipart অপশন চলে আসলো। এখন আমরা গো অপশনের মধ্যে ক্লিক করলে ইয়েস অপশন দিলাম, খুব সুন্দরভাবে দেখো এই জায়গার মধ্যে পিকচারগুলা কি হয়েছে, আমাদের একটু কম্পিউটার একটু লোডিং হচ্ছে, এই জন্য একটু সময় নিতেছে। আমরা চাইলে এখান থেকে picture অপশন থেকেও পিকচারের কাজগুলা clipart অপশনের মাধ্যমে আমরা কি করতে পারি, picture আইনা বসাইতে পারি। এই যে দেখছো এখানের মধ্যে আমরা এই যে clipart অপশনের মধ্যে এখানে এই কম্পিউটার একটু হ্যাং হয়ে যার কারণে, হ্যাং হওয়ার কারণে আমরা এখানে পিকচারগুলা দেখা যাচ্ছে না। দেখো এই যে আমরা এখানের মধ্যে কি হলো, চলে আসলো। একটু সময় নিয়েছে, কম্পিউটারটা স্লো হয়ে গেছিল। এই যে আমি গো অপশনে ক্লিক করার কারণে এই যে আমার এখানের মধ্যে খুব সুন্দরভাবে কি হইলো, picture. এই পিকচারগুলোর মতন পার্মানেন্ট কম্পিউটারের মধ্যে থাকে, কার মাধ্যমে আন্ডারে থাকে, এই যে clipart অপশনের মাধ্যমে বা আন্ডারে, এই অপশনটার আন্ডারে, এই clipart অপশন আন্ডারে এই পিকচারগুলো পার্মানেন্ট সবসময় থাকবো এটা। আর এই পিকচারের আন্ডারে অনেক সময় তোমরা ছবি অনেক সময় পেতে পারো, নাও হতে পারো। আমরা অনেক সময় আইনা রাখলে থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এই জন্য কি করতে পারো, এই যে না থাকলে আমাদের picture এই বক্সের মধ্যে, তখন আমরা clipart অপশনে ক্লিক করব, এই যে গো অপশনের মধ্যে ক্লিক করব। গো অপশনে ক্লিক করলে এখানের মধ্যে আমার সামনে খুব সুন্দরভাবে picture চলে আসলো। তো এখানের মধ্যে আমরা যে কোনো picture উপরে ক্লিক করলে পিকচারটা পেজের উপরে অটোমেটিক চলে আসবে। আমার কম্পিউটারটা একটু স্লো হওয়ার কারণে আমি একটু সমস্যা নিতেছি, তো তোমরা অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পারবা। এই যে প্রত্যেকটা পিকচারের উপরে মধ্যে ক্লিক করলে picture অটোমেটিক কি হবে, পেজের মধ্যে গিয়া সেট হয়ে যাবে বা বসে যাবে। তখন তোমরা মন মতো কাজ করতে পারো, পিকচারের ডিজাইন সেট করতে পারো, তোমরা পিকচারে স্টাইল সিলেক্ট করে দেবো। আশা করি তোমরা প্র্যাকটিক্যালে কাজটা করলে অবশ্যই করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।